আপনি নাম শুনেছেন যমুনা ফিউচার পার্কের? Jamuna future park, Jamuna group, crore crore টাকার মালিক। আমি দেখলাম যে তার কবরে একটা ছেঁড়া কাপড় পরে আছে, চারপাশে বাঁশের বেড়া। কোথায়? কবরের পারে শুধু চলে গিয়েছে ওই বাঁশের বেড়া আর ছেঁড়া একটা কাপড়। এই দুনিয়া, এটাই দুনিয়া। জাস্ট যখন একটা মানুষকে কবরে রাখা হয়, মাত্র তিন দিনের ভিতরে তার শরীরে এক ধরনের পোকা তৈরি হয়। কয়দিন? আরো জোরে, কয়দিন? কয়দিন? মাত্র তিন দিনের ভিতরে তার শরীরে এক ধরনের পোকা ক্রিয়েট হয়ে যায়, যেই পোকার কারণে তার শরীর থেকে গন্ধ, দুর্গন্ধ বের হয়। ওই দুর্গন্ধ এমনভাবে বের হয়, ওই দুর্গন্ধ আরো অসংখ্য পোকাকে ডাকে। হাজার হাজার পোকা তার কবরে এসে প্রবেশ করে। এরপরে ওই গোশতগুলো আস্তে আস্তে সমস্ত পোকারা ওই গোশত খেয়ে ফেলে। গোটা বডি, যেই হাত মেরে মেরে তুমি মুরব্বীদেরকে অপমান করেছো, যেই পা দিয়ে তুমি লাথি মেরেছো, যেই চোখ তুমি লাল করে দেখিয়েছো, যেই মুখে তুমি বাপ মা ধরে গালি দিয়েছো, যেই হাত দিয়ে তুমি দোকানের তালা বন্ধ করে দিয়েছো, যেই পা দিয়ে লাথি মেরে দোকানের গ্লাস ভেঙে দিয়েছো, ঠিক কিনা কথা জোরে বলেন? তিন দিন পরে খেয়ে ফেলবে। তিন দিন পরে মাটির ভেতর থেকে এত পোকা বের হবে, এত পোকা বের হবে যে হায় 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 হায়। ইমাম গাজালিকে জিজ্ঞেস করা হয়েছে কিভাবে বাঁচবো? আপনি সুবহানাল্লাহ বলতেছেন না কেন বাবা? ডান দিক থেকে পোকা আসলে বাঁচবো কিভাবে? বাম দিক থেকে সাপ বের হলে কবরে বাঁচবো কিভাবে? মাথার ওই পাশেও তো মাটি, ঠিক কিনা বলেন? আপনি কি লোহা লোহার কবর করতে পারবেন? লোহার কবর করলে করেন, কিচ্ছু আসে যায় না, ওটা মাটি হয়ে যাবে। কবরে আর আপনার দুনিয়াবি কোনো ক্ষমতা চলবে না। ইমাম গাজালি ইহইয়া উলুমিদ্দিন কিতাবে এনেছেন, যারা যে সমস্ত যুবক রাতকে রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছে, সুবহানাল্লাহ জোরে বলেন। তুমি তো ফজর পড়ো নাই, তুমি তো জোহর পড়ো নাই, তুমি তো আসর পড়ো নাই, তুমি মাগরিবও পড়ো নাই, তুমি এশাও পড়ো নাই। তোমার সাহস দেখে আমি অবাক হই, তুমি কেমনে পারলে এত সাহস দেখাতে? তুমি কি শোনো নাই তিন দিন পরে তোমার মাটি, তোমার এই বডি, যেই শরীরে তুমি কোনোদিন শীতকালে একটু ফাটতে দাও নাই, দামি দামি লোশন ব্যবহার করেছ, যেই ঠোঁট ফেটে যাবে বলে তুমি কত দামি দামি ভ্যাসলিন ব্যবহার করেছ, যেই হাত ফ্যাকাশে না হওয়ার জন্য কত দামি দামি সাবান তুমি ব্যবহার করেছ, যেই চুলের যত্ন নেওয়ার জন্য পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের জেল তোমার বাসায়, কত শ্যাম্পু তোমার ঘরে, তোমার এই চেহারা, এই হাত, এই পা, তোমার গায়ে একটা স্পট না পড়ার জন্য তুমি সান রোদে গেলে তোমার মুখে তুমি ওই প্রোটেক্টর ইউজ করে যাও। এত কিছু তুমি করেছো এই শরীরটাকে সেভ করার জন্য, কিন্তু এই শরীর জাস্ট তিন দিনের মধ্যেই খেয়ে ফেলবে। তিন দিন পরে এমন কিছু পোকা আসবে যারা গোশতগুলোকে খুবলিয়ে খুবলিয়ে খেয়ে ফেলবে। খেতে খেতে এক পর্যায়ে লিভার, কিডনি, ফুসফুস সব খেয়ে ফেলবে, জাস্ট হাড্ডিগুলো থাকবে কঙ্কাল। মাত্র চল্লিশ দিনের মধ্যে সব খাওয়া শেষ হয়ে যাবে। এরপরে হাড্ডিগুলো জাস্ট ধপাস করে পড়ে যাবে কবরের মাটিতে। এরপরে ওই মাটি হাড্ডিগুলোকে খাওয়া শুরু করবে। জাস্ট মিনহা খালাকনাকুম, তোমাকে সেখান থেকেই বানানো হয়েছিল। ওয়াফিহা নুঈদুকুম, আবার সেখানে তোমাকে ফিরিয়ে নেওয়া হয়েছে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, সর্বশেষ আবার তোমাকে সেখান থেকে তুলে নেওয়া হবে। যেই বডি একটা মানুষ দুনিয়াতে এনেছে, যেই বডিতে কাপড় পরিয়েছে আরেকজন, যেই বডিকে পরিষ্কার করেছে আরেকজন, যেই বডিকে বড় করেছে আরেকজন, যেই বডির চুল কেটে দিয়েছে আরেকজন, যেই শরীরের নখ কেটে দিয়েছে আরেকজন, যেই শরীর মরার পরে গোসল করিয়েছে আরেকজন, যেই শরীরে কাফন পরিয়েছে আরেকজন, যেই শরীর কবরে নামিয়েছে আরেকজন, যেই শরীরের উপরে বাঁশ দিয়েছে আরেকজন, যেই শরীরে মাটি দিয়েছে আরেকজন, তোমার আবার কি আছে? ঠিক কিনা কথা? হাত তুলে বলেন ঠিক কিনা? কি তোমার কি আছে? তোমার বাইকটা তো আরেকজনের, ঠিক কিনা জোরে বলেন ভাই? তুমি কি বাইকটা নিয়ে কবরে যেতে পারবে? বাইকটা আরেকজনের, তুমি গেলেই আরেকজনের হয়ে যাবে। যেটা আমার জিনিস আরেকজনের হয়ে যাবে, আমার আয়ত্তে কোনোদিন আজীবন থাকবে না, ওটা আমার না। ঠিক কিনা জোরে বলেন? আমার আয়ত্তে থাকবে যেটা পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবে না, সেটা হলো আমার ফজরের নামাজ। ঠিক কিনা জোরে বলেন না? আমার থেকে কেউ কেড়ে নিতে পারবে না, সেটা হলো আমার জোহরের নামাজ। কেউ নিতে পারবে না আমার দাড়ি, কেউ নিতে পারবে না আমার মিসওয়াক, কেউ নিতে পারবে না আমার সালাম, কেউ নিতে পারবে না আমার দুরুদ, কেউ নিতে পারবে না আমার সাদাকা, কেউ নিতে পারবে না আমার নেক আমল।
দোকান নিয়ে যাবে ভাই। এ বিশাল চাকতাই প্রতিদিন কোটি কোটি টাকার মাল আসে যায়, ঠিক কিনা বলেন? বলেন। জাস্ট আজকে থেকে একশো বছর পর একজনও নাই, একজনও নাই এই দুনিয়ার জন্য। জাস্ট একশোটা বছর যেতে ভবিষ্যতে একশো মাস লাগবে না। কেয়ামত যত কাছে আসতেছে টাইম তত ছোট হয়ে যাচ্ছে। নবীজি স্পষ্ট বলেছেন, লা তাকুমু সাআতু হাত্তা ইয়াতাকারাবা জামান, যতক্ষণ সময় সংকীর্ণ হবে না ততক্ষণ কিয়ামত কায়েম হবে না। যে সংকীর্ণ হয়ে গেছে আমরা চোখে দেখতে পাচ্ছি। বছর যাচ্ছে মাসের মতো, মাস চলে যাচ্ছে সপ্তাহের মতো, সপ্তাহ চলে গেছে দিনের মতো, দিন চলে গেছে ঘন্টার মতো। এই ফজর এই এশা, এই ফজর এই এশা, ঘুম ভাঙলেই এশা, ঘুম ভাঙলেই এশা। এই জানুয়ারি, এই ডিসেম্বর, এই দু হাজার বিশ, এই দু হাজার পঁচিশ, কোথায় চলে গেছে তোমার জীবন? জাস্ট একশোটা বছর পর আজকে থেকে, আমি একশো বছর বলতে পঞ্চাশ বছর বললেই হয়ে যেত। আমি বাচ্চাদেরকে সহ ইনক্লুড করেছি, এই বাচ্চাগুলোকে সহ। কেউ নাই চাকতাইয়ে। ওই যে দোকানের তালা মারতেছে, একশো বছর পর কে তালা মারবে সেখানে? কেউ নাই। ওই যে দোকানদারি করছে, ঠিক একশো বছর পর, হাসবেন না। এ কথাগুলো যখন আমার নবী সাহাবায়ে কেরামকে বলতেন, সাহাবায়ে কেরাম আর কোনোদিন হাসতেন না। তাদেরকে হাজার চেষ্টা করেও হাসানো যেত না। হ্যাঁ, ইমাম গাজালিকে জিজ্ঞেস করা হলো, ওকে ইমাম গাজালি আপনি বলেন কিভাবে বাঁচবো? ওই পোকা আমাকে, জাস্ট আমি দু চারটা মশার জন্য কত দামি মশারি কিনেছি। আচ্ছা বলেন তো, মশারি ছাড়া যারা ঘুমাইছে তারা কি মরে গেছে? মরে গেছে ভাই? মশারি ছাড়া ঘুমানোর কারণে মৃত্যু হয়ে গেছে এমন কোন রেকর্ড আছে? এরপরও মশারির প্রতি এত গুরুত্ব দিয়েছেন যে মনে হচ্ছে মশারি না থাকলে মরেই যাব। চাউল পরে কিনিস, মশারিটা আনিস, ঠিক কিনা বলেন? আচ্ছা ওফুত, ও বাপ, ডাল তেল পেঁয়াজ কালকে আনলে চলো, কিন্তু মশারিটা বলিস না। তিন চারটা ছোট্ট ছোট্ট মশা। আর কবরের পোকাগুলো এত ভয়ঙ্কর যেগুলো আপনি কোনোদিন দেখেন নাই।
এগুলো এত মারাত্মক পোকা যে এগুলো একটা পোকা যদি পৃথিবীতে চলে আসে, গোটা পৃথিবীর জনপদ বসবাসের অনুপযুক্ত হয়ে যাবে। ইমাম গাজালি লিখছেন, আমার নবীর হাদিস কোট করছেন যে যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে তাদের পায়ের দিক থেকে যখন পোকা আসবে, কোন দিক থেকে? সাপ আসবে, আযাব আসবে, নামাজ একটা একটা স্ট্রাকচার হয়ে কবরে তার পায়ের ওই সাইডে গিয়ে দাঁড়িয়ে যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কে দাঁড়িয়ে যাবে বলেন না? কে? আরো জোরে, কে কে কে? নামাজ। আপনি নামাজ পড়ছেন না, আপনি আমাকে বলেন না যে দশ কোটি টাকা দেবো আপনি ফজরের নামাজ না পড়ে ঘুমান, আমি পারবো না ভাই। আমাদের এখানে অনেক অভিভাবক আছে যারা তাদের কর্ম, অনেক দোকানদার কর্মচারীকে নামাজের সুযোগ দেয় না। কথা বলেন ঠিক কিনা? জোরে কথা বলেন। অনেক সময় রেগে মেগে বলে কিউর নামাজ বেড়া, হর নামাজই গিয়ে ইউজ দে, সুবি সাহেব জুস দে না, মুলি সাহেব গিয়ে ইউজ দে না। খবরদার। অনেক বড় বড় অফিসার আছে যারা তার কর্মচারীদেরকে নামাজের সুযোগ দেয় না, ঠিক কিনা জোরে বলেন। অনেক বড় বড় কোটি কোটি টাকার মালের ব্যবসায়ীরা আছে যারা কর্মচারীকে নামাজের টাইমে সুযোগ দেয় না। তুমি কি করেছো? তুমি এত বড় ভুল কিভাবে করলে? তুমি কেমনে আসল আর নকল চিনলে না? ঠিক কিনা জোরে কথা বলেন। তোমার কর্মচারী নামাজ না পড়লে সেটা তার ব্যাপার, তোমার উচিত যে তাকে মসজিদে পাঠিয়ে দেওয়া, ঠিক কিনা কথা জোরে বলেন। আমি আমার ড্রাইভারকে বলেছি নামাজের টাইম হবে, তুই আমাকে জিজ্ঞেস করবি না, গাড়ির জায়গা মসজিদের পাশে নিয়ে পার্ক করবি, ঠিক কিনা বলেন। আপনি তাকে কত বড় সুযোগ করে দিয়েছেন জানেন? সে এমনি নামাজ পড়ে না, সে তো আপনাকে আটকাই দিবে কিয়ামতের মাঠে। আল্লাহ আমাকে নামাজের সুযোগ দেয় নাই। সে কর্মচারী কি বলবে? আমাকে নামাজের সুযোগ দেয় নাই আমার বস, নামাজের টাইমে আমাকে মাল বিক্রি করতে বলেছে, আমি নামাজ পড়তে যেতে চেয়েছিলাম, আমার বস আমাকে বলেছে যে এত নামাজি সাজিস না, তাকে ধরেন, ঠিক কিনা কথা জোরে বলেন।
তওবা করেন যারা এতদিন সুযোগ দেন নাই। আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে বেশি ভালোবাসি, যে কারণ তাদের ব্যাপারে এমন হাদিস আছে, আমরা অনিশ্চিত তারা নিশ্চিত। এক দৃষ্টিকোণ থেকে আমরা অনিশ্চিত যে নবীর পাশে দাঁড়াতে পারবো কিনা। আমি তো ব্যবসা করতে পারি নাই, আমার নবীর সুন্নাত আমি পালন করতে পারি নাই। বিজনেস করা ওয়ান কাইন্ড ভেরি ইম্পর্টেন্ট সুন্নাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এটা সিদ্দিক আকবরের সুন্নাহ, এটা ফারুক আজমের হযরত সিদ্দিক আকবরের সুন্নাহ, আবু হানিফার সুন্নাহ। আমি তো পারি নাই, আপনি পেরেছেন। আমি জাস্ট দেখতেছি যে এখানে এই মাঠে যারা দাঁড়িয়ে আছে, যত ব্যবসায়ী এই চেয়ারগুলোতে বসে আছে, তারা একটু চেষ্টা করলে কিয়ামতের মাঠে হয়তো নবীর পাশে দাঁড়িয়ে থাকবে, অথবা সিদ্দিকের পাশে দাঁড়িয়ে থাকবে, অথবা শহীদদের পাশে দাঁড়িয়ে থাকবে, অথবা গৌসে পাকের পাশে দাঁড়িয়ে থাকবে। আপনার গোটা চাকটাই আপনি দিয়ে দিবেন, যদি যে ওখানে গিয়ে যখন দেখবেন যে ইস, আমার পাশের দোকানের ব্যবসায়ী নবীজির পাশে, আমার পাশের দোকানের ছোট্ট পানের দোকানদার আবু বকর সিদ্দিকের পাশে দাঁড়িয়ে আছে, আপনি তখন বলবেন আল্লাহ তুমি আমাকে আবার পাঠাও, আমি আমার গোটা চাকটায় সব দোকান তোমার জন্য দিয়ে দেব, এরপরও কিয়ামতের মাঠে আমাকে এক মিনিট নবীজির পাশে দাঁড়ানোর ব্যবস্থা করে দাও। সেদিন আর সুযোগ থাকবে না। আপনাদের জন্য নবীজি স্পষ্ট বলেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন, যারা সত্য ব্যবসায়ী, ন্যায়পরায়ণ ব্যবসায়ী, হালাল ব্যবসায়ী, তারা দুনিয়াতে কয় টাকা কামালো দরকার নাই, তারা শুধু মরুক, তারা দেখবে ডানে নবী বামে সিদ্দিক। তারা বোঝে না সেটা, তারা সেটা বোঝে নাই। তারা অধিক মুনাফা লাভের আশায় কত দুই নাম্বারি করেছে, মানুষকে ঠকিয়েছে, মাল সিন্ডিকেট করেছে, মাল বাজারজাত না করে গুদামজাত করেছে। ঠিক কিনা কথা জোরে বলেন। দাম বাড়িয়েছে আর্টিফিশিয়ালি। তারা আমার নবীর সামনে দাঁড়াতে পারবে না। তাদের চেহারা সেদিন জালেমদের মতো হয়ে যাবে। অথচ তারা একটু চাইলেই শুধু হালাল ব্যবসা, পাঁচ ওয়াক্ত নামাজ, কিয়ামতের দিন নবীর সাথে। কথা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন। আপনি আপনার কর্মচারীকে নামাজের সুযোগ দেবেন, কর্মচারীকে বলে দেবেন যে আমি উপস্থিত না থাকলে দোকান থেকে যদি একটা দুই নম্বর মাল যায়, কোনো মাল যদি ওজনে কম যায়, কোনো মাল যদি বলেছিস একটা দিয়েছিস আরেকটা, এটা জিম্মাদারি আমি নেব না, এটা তুই কিয়ামতের মাঠে জিম্মাদারি নিবি।
ঠিক কিনা বলেন? আপনাদের কষ্ট হয়ে গেছে মনে হচ্ছে, মনে মনে বলতেন যে এই হুজুরে কিলে দাওয়াত দিছেন, আমগো ব্যবসা শেষ করে দিব। না, যেই মাল আপনি খান না সেই মাল মানুষকে খাওয়াবেন না। যেই প্রোডাক্ট আপনি খান সেই প্রোডাক্ট মানুষকে খাওয়াবেন। সুবহানাল্লাহ, জোরে বলেন। কত বড় বড় ব্যবসায়ী কবরস্থানে। আপনি নাম শুনেছেন যমুনা ফিউচার পার্কের? Jamuna future park, Jamuna television, Jamuna group, crore crore টাকার মালিক। আমি দেখলাম যে তার কবরে একটা ছেঁড়া কাপড় পরে আছে, চারপাশে বাঁশের বেড়া। কোথায় তার টাকা তুলে ফেললে কত ব্যাংক বন্ধ হয়ে যাবে। কবরের পারে শুধু চলে গিয়েছে ওই বাঁশের বেড়া আর ছেঁড়া একটা কাপড়। এই দুনিয়া, এটাই দুনিয়া জাস্ট। তাহলে যেখানে ছিলাম, নামাজ আপনাকে পায়ের দিক থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা নামাজ পড়েছেন, আমাদের সমাজ এখন চেয়ারে বসে নামাজের প্রচলন বেড়ে গেছে, ঠিক কিনা বলেন তো? ঠাস করে চেয়ারটা নিয়ে ফেলে, এমনি কিন্তু জমিতে গিয়ে ধান কাটে, বেগুন খেতে আলু কোবায়, ঠিক কিনা জোরে বলেন? যে ব্যক্তি পায়ে হেঁটে মসজিদে আসতে পারে উনি চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ হবে না। ইসলাম চেয়ারে বসে নামাজের কোনো সুযোগ দেয়নি। ইসলাম বলেছে হয়তো দাঁড়িয়ে অথবা বসে অথবা শুয়ে, ঠিক কিনা বলেন না? এখন চেয়ারে বসে বসে নামাজ, যারা পায়ের উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়বে, ইমাম গজালির কিতাবে এসেছে যে পায়ের দিক থেকে যে কোনো আযাব ওই ব্যক্তির ওই নামাজ তাকে সেভ করে ফেলবে। ডান দিক থেকে আযাব আসবে কবরের, দান সাদাকা। একটা জোরে বলেন সুবহানাল্লাহ। দান সাদাকা, জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি সবসময় আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা, উপরের হাত নিচের হাতের চেয়ে উত্তম। আপনি এই হাতটা দিবেন না, এটা দিবেন। উপরের হাত মানে বুঝেছেন? দানের হাত, যেটা উপর থেকে দান করে মানুষ, আর যিনি নেয় উনি নিচের হাত। তো আপনি নিচের হাতের চেয়ে উপরের হাত উত্তম। আমার নবীর একটা স্পেশাল বৈশিষ্ট্য হলো আজওয়াদুন নাস।
সবচেয়ে বড় দানবীর, জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীর চেয়ে বড় দানবীর কেউ ছিল না পৃথিবীতে, যিনি এক পেয়ালা দুধকে সত্তর জনের মধ্যে ভাগ করে খেয়েছেন, যিনি একটা খেজুরকে চারজনে ভাগ করে খেয়েছেন, যিনি একটা জামা তাও দিয়ে দিয়েছেন, এবং যিনি গোটা জিন্দেগি শুধু উম্মতকে দিয়েই গেছেন, কবরেও দিচ্ছেন, হাসরেও দিবেন। কবরে কি দিচ্ছেন? আমার নবী স্পষ্ট বলছেন, হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া নুহাদ্দিসু লাকুম ওয়া মামাতি খায়রুল লাকুম তুরাদু আলাইয়া আমালুকুম ফামা রাআইতু মিন খায়রিন হামিদতুল্লাহ লাকুম ওয়া মা রাআইতু গায়রা যালিকা আস্তাগফারতুল্লাহ লাকুম। হে আমার উম্মত শোনো, আমার দুনিয়াতে জাহিরি হায়াতে থাকা তোমাদের জন্য উত্তম ছিল। আমি তোমাদের সাথে কথা বলেছি, তোমরা আমার সাথে কথা বলেছো, ঠিক কিনা কথা জোরে বলেন। এরপরে আমার নবী বলেন, ওয়া মামাতি খায়রুল লাকুম, আমার দুনিয়া থেকে পর্দা করাও তোমাদের জন্য উত্তম। তুরাদু আলাইয়া আমালুকুম, তোমাদের প্রত্যেকটা মুহূর্তের কার্যক্রম আমি নবীর কাছে পৌঁছে দেওয়া হয়। আজকে চাকতাইয়ের প্রত্যেকটা সেকেন্ড এখন কি হচ্ছে, ওয়াল্লাহ সহিহ হাদিস থেকে আমি আপনাকে বলছি, এগুলো আমার নবীর রওজায় পৌঁছে যাচ্ছে। ফামা রাআইতু মিন খায়রিন, আমি যখন দেখি যে আমার উম্মত ভালো কিছু করছে, হামিদুল্লাহ লাকুম, আমি তোমাদের হয়ে আল্লাহর প্রশংসা করি। ওমা রাআইতু গায়রা যালিকা আস্তাগফারতুল্লাহ লাকুম, আমি যখন দেখি যে আমার উম্মত অন্যায় কিছু করছে, গুনাহ করছে, আমি তোমাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকি।